Welcome to P M two classroom. আজকে আমরা ABTA test পেপারের পেজ নাম্বার ছশো পাঁচের যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। আমাদের এটা কি আছে, এক নম্বর কোশ্চেনে যেটা বলেছে, এক নম্বর কোশ্চেন বলেছে এক বছরে সুদ আর সুদ আসলের অনুপাত হচ্ছে এইট is nine. তাহলে এটা ধরলাম এইট এক্স, এটা ধরলাম নাইন এক্স। তাহলে এটা হচ্ছে কিন্তু সুদ, এটা হচ্ছে সুদ আসল, সরি এটা বলা আছে আসল, এটা বলা আছে সুদ আসল। তাহলে এটা তাহলে আমার পি প্লাস I এটা বলা আছে, তাহলে আমার আই কত হচ্ছে ওয়ান এক্স হচ্ছে এটার আসল। তাহলে এখান থেকে আমি যেটা পাচ্ছি এক্স আসল থাকছে কত, এইট এক্স এর থাকছে এক বছরে, আমাকে আর বের করতে হবে। তাহলে এক্স এক্স কাটছে, এটা হচ্ছে চার দুই আট, চার পঁচিশশো, আর is equal to পঁচিশে দুই সমান সাড়ে বারো পার্সেন্ট। তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে এটা সাড়ে বারো percent. Five x square minus eleven k plus eleven x plus k সমীকরণের বিরুদ্ধে পরস্পর অনন্য। তাহলে আমার সমীকরণটা এখানে কি বলেছে, five x square eleven x plus k is equal to zero, এটা বলা আছে। তাহলে এখন আলফা একটা হচ্ছে ওয়ান বাই আলফা, এটা সমীকরণ অনন্য বলেছে। অনন্য হলে কি হয়, অনন্য হলে a is equal to c হয়, কারণ কি alpha into one by alpha is equal to কত হবে, এটা হচ্ছে কেটে যাচ্ছে, তাহলে এ is equal to সেখানে সি হয়ে যাচ্ছে। তাহলে এ is equal to যদি সি হয়, এখানে কত আছে, এখানে আমি কি বলতে পারি কে is equal to পাঁচ, এটা আমার অ্যান্সার। তাহলে কে এর মান কত হচ্ছে এখানে পাঁচ। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হলো। এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, যাকে কি করছে সরি এ বি সি ডি বলেছে, এই বিবাহকে এক্স পর্যন্ত পরিণত করা হলো, এক্স বি সি, এই বাহুটা সি, এটা ডি, এইটার মান দেওয়া আছে কত? এটার মান যেটা দেওয়া আছে, এটার মান দেওয়া আছে আমার eighty seven, sorry eighty two. আর বলেছে A D B, A D B, A D B এই কোণটা কত দেওয়া আছে? এই কোণটা দেওয়া আছে সাতচল্লিশ। তাহলে বিএসসি মান কত? বিএসি মানে আমাদের এটা আসছে, এই কোণটার মান আমাকে বের করতে হবে। তাহলে এখন এই যে বহিস্থ কোণটা, এই অন্তঃস্থ কোণটা পুরোটা সমান হবে, এই অন্তঃস্থ কোণটা পুরোটা সমান হবে। তাহলে এটা যদি বিরাশি, টোটাল যদি বিরাশি হয়, তাহলে এটা যদি অর্ধেকটা, এই অর্ধেকটা যদি এই মানে এই দিক পোর্শনটা যদি সাতচল্লিশ হয়, তাহলে এটা কত হচ্ছে? বিরাশি মাইনাস সাতচল্লিশ, তাহলে বিরাশি মাইনাস ফর্টি সেভেন, এটা কত হচ্ছে? এটা পাঁচ পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এইটা হবে কত? পঁয়ত্রিশ ডিগ্রি। আমার হচ্ছে এটা পঁয়ত্রিশ ডিগ্রি। আর এখন এইটা যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয়, এইটা পঁয়ত্রিশ ডিগ্রি, এই যে বৃত্তাংশ যেটা আছে, এই বৃত্তচাপটার মধ্যেই কিন্তু কি এই কোণটাও থাকছে আর এই কোণটাও থাকছে, তাই তো? এই বৃত্তচাপটার মধ্যে, তাহলে একই বৃত্তস্থ চাপের মধ্যে যে সমস্ত কোণগুলো থাকে সেই কোণগুলো সমান হয়, তাহলে এটাও হবে কত? পঁয়ত্রিশ ডিগ্রি। বোঝা গেল? তাহলে প্রথমে আমি যেটা বললাম, এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজ বহিস্থ কোণটা এই অন্তঃস্থ কোণের সঙ্গে সমান হবে, যার মধ্যে এই অর্ধেক মানে এই পোর্শনটা আমার দেওয়া আছে সাতচল্লিশ ডিগ্রি, তাহলে এই পোর্শনটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। আবার এই কোণটা এবং এই সিএবি এই কোণটা এটা একই বৃত্তচাপের অংশ, তাহলে দুটো কোণ কি হবে? সমান হবে। তাহলে এর মানটা কত হবে? পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমার এটা অ্যান্সার কোনটা হচ্ছে? পঁয়ত্রিশ ডিগ্রি, এটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট যেটা বলেছে, বলেছে যে two sine two theta is tan two sine sine two theta is equal to tan forty five degree. তাহলে sine two theta is equal to one, তাহলে সাইন টু থিটা সমান কত হচ্ছে? ওয়ান বাই টু সমান সাইন কত হচ্ছে এটা? সাইন তিরিশ ডিগ্রি। তাহলে two theta is equal to তিরিশ degree, theta is equal to কত হচ্ছে? পনেরো ডিগ্রি। তাহলে থিটার মান কত এখানে পেলাম আমরা? পনেরো ডিগ্রি। একটি ঘনকের সমতলের ক্ষেত্রফল এক্স বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এক্স ও ডি এর মধ্যে সম্পর্ক কি? তাহলে এক্স এখানে যেটা বলেছে, এক্স বলা আছে সিক্স এ স্কোয়ার, আমার এখানে এক্স বলা আছে সিক্স এ স্কোয়ার, আর এখানে এটা কি বলেছে ডি, ডি অর্থাৎ ডি হচ্ছে কর্ণ, তাহলে কর্ণ সমান ডি কি হবে root root three A. এখন এই এ জায়গায় এখান থেকে আমি এ কত পাচ্ছি, এ যে পাচ্ছি ডি বাই রুট থ্রি। এই জায়গায় যদি মানটা বসাই আমি তাহলে কত পাবো six into D square by তিন, কারণ এটা স্কোয়ার করলে কত হচ্ছে ডি স্কোয়ার বাই তিন, ডি স্কোয়ার মানে বসিলাম আমি তিন দুগুণে ছয়, তাহলে কত হচ্ছে X is equal to two D square. তাহলে আমার অ্যান্সার কোনটা হচ্ছে X is equal to two D square, C হচ্ছে কারেক্ট অ্যান্সার। আট পনেরো দশ এগারো সাত, এটার মধ্যমা কোনটা হবে? এটার মধ্যমা অ্যাকচুয়ালি কোনটা হবে যেটা আমার মাঝখানে পড়ছে কি হবে? প্রথমে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে ফার্স্ট আমার কত কাটবে সাত, আর এদিকে কাটবে কত ষোলো, আর কত কাটছে এখানে এগারো দুবার আছে, তাহলে আট তারপরে পনেরো। যদি আমি এটা ঊর্ধ্বক্রমে সাজাই, আসলে এটা ঊর্ধ্বক্রমে সাজালে আমার এরকম হচ্ছে, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথম সংখ্যা আমার যেটা ছিল সাত, তারপরে আট, তারপরে আছে নয়, তারপরে দশ, তারপরে এগারো, তারপরে আবার এগারো, তারপরে বারো নয় তেরো আছে, পনেরো আছে, ষোলো আছে। তাহলে এখন যদি এটা কাটাকাটি করতে থাকি আমরা, মানে যোগ করে ওটা করতে করা যায়, তাহলে এটা কাটছে এটা আটের সাথে এটা নয় তেরো এগারো দশ, আর পড়ে থাকে কিন্তু এগারো, তাহলে আমার এটার মধ্যমা কত হবে ডি এরটা হবে কারেক্ট আনসার এগারো। নেক্সট আমাদের আছে সমস্ত এ বলছে কোনো ব্যবসায়ী এ লভ্যাংশের এক তিন অংশ পায়, বি সি এর মধ্যে সমান তিন ভাগে ভাগ হলে এ বি সি এর মূলধন অনুপাত কত হবে? তাহলে সোজা one is to one is to one হবে। কেন কি এ লভ্যাংশের এক তিন অংশ পাচ্ছে, আরো কতজন আছে দুজন আছে, তাহলে দুজন একটা লভ্যাংশের একজন তিনজন মিলে কাজ করছে, সেখানে একজন একের তিন পেয়ে যাচ্ছে, বাকি যে যেটা থাকছে সেটা দুই তিন থাকে, তাহলে টোটাল কি হচ্ছে একের তিন একের তিন একের তিন করে সবটা ভাগ হচ্ছে। এ পাচ্ছে কত একের তিন অংশ, এ পাচ্ছে একের তিন অংশ, বাকি এক মাইনাস একের তিন সমান দুইয়ের তিন। এই দুইয়ের তিন বি ও সি এর মধ্যে সমান ভাগে ভাগ হলে তাহলে কত পাচ্ছে দুইয়ের তিন ইন্টু হাফ সমান একের তিন অংশ করে পাচ্ছে। তাহলে A is to B is to C, এটা হচ্ছে একের তিন is to একের তিন is to একের তিন সমান one is to one is to one. তাহলে আমার অ্যান্সার কোনটা হবে এটা one is to one is to one.
ওয়াই সমান এক্স স্কোয়ার, ওয়াই সমানুপাতিক এক্স স্কোয়ার দেওয়া আছে। তাহলে ওয়াই সমান আমি কি বলতে পারি এখানে? ওয়াই সমান দেওয়া আছে এক্স স্কোয়ার, তাহলে ওয়াই সমান বলতে পারি কে এক্স স্কোয়ার সমান বলতে পারি। তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান বাই কে ওয়াই, তাহলে এক্স স্কোয়ার এটাকে আমি কি করবো এখন one by K K one by K কে আমি একটা ধ্রুবক ধরে নিলাম, এই ওয়ান বাই কে কে যদি একটা ধ্রুবক পি ধরে নিই তাহলে কি হবে পি ওয়াই, এই ধ্রুবকটাকে যদি তুলে দিই এক্স সমানুপাতিক ওয়াই, এক্স স্কোয়ার সমানুপাতিক ওয়াই, তাহলে এটা হচ্ছে, এটা কি হবে ওয়াই হবে। ও কেন্দ্রীয় বৃত্তের কোনো বহিস্থ বিন্দু পি থেকে অঙ্কিত দুটি স্পর্শক পি ও বি, বৃত্ত স্পর্শক টানছি অঙ্কিত কোনো একটা, এটা পি বিন্দু, স্পর্শক টানলাম, বলেছে এপি, এটা এ নাম দিলাম, এটা বি নাম দিলাম। এখন আমার যেটা বলে দেওয়া আছে এখানে এপি সমান আট, এটা আট বলে দেওয়া আছে। এপিবি এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে এবি সমান কত? এবি এখানে যদি কোণ বিন্দু থাকে তাহলে এই এবি দূরত্ব ডিস্টেন্সটা কত আমাকে বের করতে হবে। এখন এটা আমার অন্যরকমভাবে প্রমাণ করা যায়। তাহলে এইটা যদি এটা বলা আছে আট সেন্টিমিটার, এইটা বলা আছে কি বলেছে এটা, এটাও আট সেন্টিমিটার হবে, এপি আট সেন্টিমিটার, স্পর্শক পি এবিবি। আমরা জানি বহিস্থ কোনো বিন্দু থেকে এই বহিস্থ এক যে কোনো একটা বিন্দু থেকে যদি এই বৃত্তের উপরে স্পর্শক টানা হয় তাহলে তার বাহুগুলো কি হয়, যে দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান হয়, তাহলে এইটা হবে আট সেন্টিমিটার। এই কোণটা বলা আছে ষাট ডিগ্রি। এখন এই বাহু দুটো সমান, তাহলে আর কি হবে, এই কোণ দুটো সমান হবে। কোনো ত্রিভুজের এই দুটো বাহু সমান হলে এই বাহু সংলগ্ন কোণ দুটো সমান হবে। তাহলে আমার একটা ত্রিভুজের টোটাল কোণটা হচ্ছে কত হচ্ছে একশো আশি ডিগ্রি, একটা কোণের মান দেওয়া আছে, তাহলে বাকি কোণটা কত, বাকি কোণ দুটো মিলে কত হচ্ছে, এই এ কোণ আর এই বি কোণ মিলে হচ্ছে আমার কত এখানে, এই এ কোণ এবং বি কোণ মিলে আমার হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। আবার এই কোণ দুটো সমান কেন, কেননা এই বাহুটা এবং এই বাহুটা সমান, তাহলে এই কোণ দুটো সমান হলে কোণ দুটো একইভাবে ভাগ হবে, তাহলে এটা হবে ষাট ডিগ্রি, তাহলে এটাও ষাট এটাও ষাট, তাহলে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণ হয় একটা সমবাহু ত্রিভুজ হলে, তাহলে এই এবি দূরত্ব কত হবে আট সেন্টিমিটার। এটা যদি আমি আরেকবার বলি, এপির দৈর্ঘ্য দেওয়া আছে আট সেন্টিমিটার, ওকে। তো এই এপি যে উপপাদ্য আমাদের যেটা আছে, বহিস্থ কোনো বিন্দু থেকে যদি কোনো বৃত্তের দুটো স্পর্শক একটা টানা হয় একটা একটা বিন্দু থেকে, তাহলে এই বাহু দুটো সমান হয়। তাহলে এই আট সেন্টিমিটার এটা হলে এটা হবে আট সেন্টিমিটার, এপি আট সেন্টিমিটার হলে বিপিও আট সেন্টিমিটার হবে। এই কোণটা আমাদের আছে কত? ষাট ডিগ্রি। তাহলে বাকি দুটো কোণ মিলে কত হচ্ছে? একশো কুড়ি ডিগ্রি। কিন্তু আবার এটা এই বাহু দুটো সমান হওয়ার জন্য কি হচ্ছে? এই কোণ দুটো সমান, তাহলে প্রত্যেকটা হচ্ছে ষাট ডিগ্রি করে। তাহলে এইটা কি হচ্ছে? সমবাহু ত্রিভুজ। তাহলে এই দৈর্ঘ্য হবে আট সেন্টিমিটার। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং তিন গুণ আয়তনের সাংখ্যমানের সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এটা অ্যাকচুয়ালি কি বলেছে? Four pi r square equal to চারের তিন পাই আর কিউব, এটা বলা আছে, ইন্টু কি বলেছে? তিন গুণ আয়তনের সমান। এই তিন এই তিন কাটছে, ফোর পাই ফোর পাই কেটে যাচ্ছে, আর কিউবের সাথে এটা পুরো কেটে যাচ্ছে, তাহলে আর এর মান কত হচ্ছে? ওয়ান। তাহলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হচ্ছে? One. A plus B ninety degree হলে tan A is equal to তিনের চার, তাহলে কট বি এর মান কত হবে? যেটা বলা আছে A plus B ninety degree বলা আছে, তাহলে এটা আমার অ্যাকচুয়ালি কি হচ্ছে? এটা আমার পূরক কোণের অঙ্ক হয়ে যাচ্ছে, সমানুপাতের অঙ্ক। আমার এখানে বলা আছে A plus B is equal to ninety degree, তাহলে বি is equal to কত? নাইনটি ডিগ্রি মাইনাস এ, আর ট্যান এ বলা আছে কত? তিনের চার। তাহলে কট বি সমান আমি কি বলতে পারি? Cot ninety degree minus A সমান কি হচ্ছে? ট্যান এ তিনের চার। তাহলে আমার এটা অ্যান্সার কত হবে? তিনের চার। ফাইভ এক্স নাইন ইলেভেন তেরো তথ্যের যৌগিক গড় দশ হলে এক্স এর মান কত হবে? এই তথ্যটা যেটা দেওয়া আছে এর যৌগিক গড় হচ্ছে দশ, তাহলে আমি বলতে পারি x plus x plus eight by five, এক দুই তিন চার পাঁচ is equal to দশ, এক্স is equal to পঞ্চাশ মাইনাস থার্টি এইট সমান হচ্ছে বারো। তাহলে এক্স এর মান কত হচ্ছে এখানে আমার? বারো। নেক্সট স্লাইডে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা সত্য মিথ্যা আমরা দেখব। একটি যৌথ ব্যবসায় মূলধন অনুপাত ছিল পাঁচ is to চার, তারা বছরের শেষে নশো টাকা সাতশো কুড়ি টাকা পাচ্ছে। তাহলে কত পাচ্ছে? নশো আর সাতশো কুড়ি, কাটাকুটিগুলো কত হচ্ছে এখানে আমার? এটা এই একটা শূন্য কাটছে, একটা শূন্য কাটছে, দশে নব্বই, আটে বাহাত্তর, আঠেরো, এটা হচ্ছে দুই, পাঁচে দশ, দুই চারে আট। তাহলে মূলধন অনুপাত ছিল পাঁচ is to চার, এটা আমরা তাহলে কি পেলাম? এটা পেলাম সত্য। বছর শেষে এটা পেয়েছে S plus B square plus B square সমানুপাতিক এ বি হলে এ মাইনাস বি হবে, এটা হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। আমার বলা আছে A square plus B square সমানুপাতিক এ বি। এখন আমি কি করব? A square plus B square minus A B সমানুপাতিক এটা জিরো করলাম। আর উভয় পক্ষকে আমি কি করলাম? এ মাইনাস বি দিয়ে গুণ করলাম। এ মাইনাস বি দিয়ে উভয় পক্ষকে গুণ করলে আমি কি পাচ্ছি? A square plus B square minus A B সমানুপাতিক জিরো, কারণ এদিকে জিরোর সাথে গুণ করলে আমার এ মাইনাস বি এর সাথে জিরো গুণ করলে কত? জিরো হবে। এটা আমি লিখতে হবে উভয় পক্ষকে এ মাইনাস বি দিয়ে গুণ করে পাই, এখানে লিখতে হবে এটা। নেক্সট কি করতে হবে? উভয় পক্ষকে A square plus B square minus A B এই রাশিটা দিয়ে আমি ভাগ করব। তাহলে যদি ভাগ করি আমার এখানে পড়ে থাকছে কত? এ মাইনাস বি, আর এখানে সমানুপাতিক একে ভাগ করলে কত হবে? জিরোই হবে। তাহলে উভয় পক্ষকে A square plus B square minus A এটা দিয়ে ভাগ করতে হবে, আর এখানে এ মাইনাস বি দিয়ে গুণ করতে হবে। তাহলে এখান থেকে সমানুপাতিক হচ্ছে এটা, তাহলে এ সমানুপাতিক বি আমি বলতে পারি, এটা আসছে, তাহলে এটা আমি বলতে পারি সত্য। দুটো পরস্পর ছেদী নয় এমন দুটি বৃত্তের সাধারণ স্পর্শকের সংখ্যা দুটি। তাহলে পরস্পর ছেদী যখন নয় বলেছে তাহলে কত হবে বৃত্তের সাধারণ স্পর্শকের সংখ্যা? একটা, এইদিকে একটা যাবে আর এইভাবে একটা যাবে, এটা এইভাবে যাবে, তাহলে চারটি হচ্ছে। তাহলে এটা হচ্ছে মিথ্যা। পরস্পর ছেদী হলে দুটি হতো, মানে ভেতরে যে পরস্পর ছেদ করতো। Sine square five theta plus cos square five theta মানে হচ্ছে পাঁচ হবে, এটা তো আমরা অনেকবার করেছি। সাইন স্কোয়ার ফাইভ থিটা এটা যেটা দেওয়া আছে square five theta plus cos square five theta, আমরা sine square plus cos square theta সমান এটা ওয়ান, এটা হবে মিথ্যা। একটি নেট গোলকের ব্যাসার্ধ তিন গুণ করলে তার আয়তন পূর্বের আয়তনের ন গুণ হয়, তাই কি?
নিরেট গোলকের ব্যাসার্ধ তিন গুণ করছে, ব্যাসার্ধ তিন গুণ করছে মানে কি আমার তো যেটা থাকছে তার কি হচ্ছে আর ওয়ান কিউ হয়ে যাচ্ছে, ব্যাসার্ধ তিন গুণ করলে আয়তন যখন হচ্ছে গেলে চার তিন পাই আর কিউ হয়ে যাচ্ছে, তো আমার তো এটা একই থাকছে, আর কিউটা হয়ে যাচ্ছে এটা তিন হয়ে যাচ্ছে, তখন এটা কত হচ্ছে চারের তিন পাই থ্রি আর তার হোল কিউ, তাহলে কত হচ্ছে এটা চারের তিন পাই তিন তিরিকে নয় তিনের সাতাশ আর কিউ। তাহলে কি হচ্ছে পূর্বের আয়তনের কত গুণ হচ্ছে চার তিন পায়ের কিউ ছিল এটা সাতাশ গুণ হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট বলেছে ফাইভ সেভেন বারো, এইটা হচ্ছে এটার সংখ্যাগুরু মান কত দেওয়া আছে সাত, তাই হবে কোনটা বেশি দেওয়া আছে আমার এখানে, এটা সংখ্যাগুরু মান সাত দেওয়া আছে, এটা যেটা দেওয়া আছে এই যে এটার গরু মান হবে সেভেন, এটা স্টেটমেন্টে সত্য না মিথ্যা। তো সাত কবার আছে, সাত আছে, সাত আছে একবার দুবার, কিন্তু বারো কবার আছে এক দুই তিন, বারো তো তিনবার আছে, তাহলে সংখ্যার মান কত হচ্ছে বারো হবে, তাহলে এটা হবে মিথ্যা।